হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি বলতে পারছি না, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। মনে অনেক কষ্ট নিয়ে আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে আসছি। ভিডিও তৈরি করা বা এডিট করা মন মানসিকতা আজকে আমাদের নাই, মানে বিশেষ করে আমার নাই। আমার মনে হয় বাংলাদেশের সব ব্লগারদের একই অবস্থা, কারণ বাংলাদেশের পরিস্থিতি এত খারাপ, আর আমাদের মোহাম্মদপুরের অবস্থা তো খুবই খারাপ। মানে গতকালকে রাতে আমরা ঠিকভাবে ঘুমাতে পারি নাই টেনশনে, আজকেও যে কি হবে, ঘুমাতে পারবো কি না বলতেও পারছি না। মানে এত করুণ অবস্থা আমাদের মোহাম্মদপুরের, খুবই খারাপ অবস্থা। মানে ডাকাতি হচ্ছে গতকালকে রাতে, চার পাঁচটা জায়গায় গতকালকে রাতে ডাকাতি হয়েছে। আর সারা রাত হচ্ছে আমরা কেউ ঘুমাতে পারি নাই, এই বুঝি ডাকাত চলে আসলো, এই বুঝি চলে আসলো, সেই টেনশনে সবাই জেগেছিলাম। মানে যেটাকে আধ ঘুমো বলে, একটু ঘুমাচ্ছি একটু জেগে আছি, কি বারান্দায় যাচ্ছি, মানে এইভাবে আতঙ্কে, ভয়ে আতঙ্কে মানে রাতটা পার হয়েছে। প্লাস হচ্ছে আজকে সারাটা দিন শুধু আমি না, আমার পরিচিত বা আমার ফ্রেন্ড সার্কেল যাকেই ফোন করেছি সবাই একই কথা বলেছে যে সবাই আতঙ্কে আছে। এমনকি যে আমি আজকে সন্ধ্যার দিকে বের হয়েছিলাম বাসা থেকে, বের হয়ে গিয়ে দেখি যে পুরা মোহাম্মদপুর এলাকা মানে মনে হচ্ছে শ্মশান ভূমি হয়ে গেছে, মানুষ আতঙ্কে, সব দোকানপাট মার্কেট বন্ধ। ছয়টা থেকে সাতটার মধ্যে তো কোনো মার্কেট বা দোকানপাট বন্ধ হওয়ার প্রশ্নই আসে না। কেন বন্ধ, ঘটনা কি? আমি যখন কয়েকটা জায়গায় জিজ্ঞেস করলাম তখন সবাই একই কথা বলল যে আপা ভয়ে আতঙ্কে আজকে সবাই দোকান খুলেনি। কিসের ভয়? ডাকাতের ভয়, ডাকাতি হবে সেই ভয়ে কেউ দোকান খুলেনি। এবং এমনকি কৃষি মার্কেটে ব্যাংকও খোলা হয়নি। আমি ব্যাংকের নাম নাই বা বললাম, কৃষি মার্কেটে যে ব্যাংকগুলি রয়েছে সে ব্যাংকও আজকে খুলেনি, শুধু ভয়ে আতঙ্কে যে ডাকাতি হবে। কৃষি মার্কেটে হোলসেলের যে আড়তগুলি, মানে এটা শুনে আমি অনেক বেশি অবাক হয়েছি যে হলুদ, মরিচ, চাউল, ধনিয়া যারা এখান থেকে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা মানে যারা হোলসেলে কিনে নেন তারা একমাত্র চিনতে পারবেন যে কৃষি মার্কেট হচ্ছে খুব নামকরা মোহাম্মদপুর এলাকায়। সেই কৃষি মার্কেটে সে আড়ত আজকে খুলেনি ভয়ে। এবং আড়তের দিকে একটু অগ্রসর হলাম কৌতূহলবশত যে দেখি কি অবস্থা, যে সব ব্যবসায়ীরা একসঙ্গে জড়ো হয়ে আলোচনা করছে এবং পাহারা দিচ্ছে যে কখন ডাকাত আসবে। এখন প্রশ্ন হচ্ছে আমার, এই ডাকাতগুলি কে? এই জন্যেই কি আমাদের ছাত্ররা তাদের বুকের তাজা রক্ত দিয়ে মানে এই চব্বিশের স্বাধীনতা অর্জন করেছিল বা চিনিয়ে এনেছিল? এটাই কি ছাত্ররা চেয়েছিল? কিংবা এটাই কি আমরা চাচ্ছিলাম? আমরা কি এই বাংলাদেশেই চাচ্ছিলাম?
আমার এই প্রশ্নের উত্তর কে দিবে আমি জানি না, বা আপনারা কিভাবে দিবেন আমি জানি না। মানে আমার তো এখন কি বলবো, বাংলাদেশের এমন একটা দেশে আমরা বাস করি যে দেশে মনে হচ্ছে স্বাধীনতা বলে কিচ্ছু নেই। শুধু আমরা বলি যে আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা স্বাধীনতা লাভ করেছি, স্বাধীন দেশে বাস করি, নামে মাত্র। আমি যেটা শুনলাম কয়েকজনের সঙ্গে আলোচনা করে যে অনেকে দিনের বেলা বের হয়নি ভয়ে আতঙ্কে, যে ছিনতাইকারী ধরবে রাস্তায়, ডাকাত ধরবে, সেই ভয়ে বের হয়নি মোহাম্মদপুর এলাকায়। চিন্তা করা যায় যে কি অবস্থা আমাদের, মানে কিভাবে আমরা দিন যাপন করছি, কিভাবে আমাদের দিনটি কাটতেছে, সময় পার করছি। এইভাবে ভয় আতঙ্ক থাকলে, যেমন আমি আজকে স্পন্দনকেও বের করি নাই বাসা থেকে, যে কখন কি অঘটন ঘটে, এবং কন্টিনিউ আমাদের দারোয়ান আমাদের বাসার গ্যারেজে গেটের ভিতরে ছিল, লক করে দুটা তালা লাগানো হয়েছে আমাদের গেটে। এই আতঙ্ক নিয়ে আমরা কতদিন থাকবো, কতদিন বাঁচবো? আজকে কয়েকজন আমাকে বলেওছে যে রড হাতুড়ি যা যা পারি রেডি করে রাখতে এবং প্রিপারেশান নিয়ে রাখতে, রাতে যদি কোনো হামলা হয় সেরকম একটা প্রস্তুতি নিয়ে রাখতে। এটা কি সম্ভব? ছেলে মেয়ে নিয়ে একসঙ্গে একটা বাসায় আমরা নিরাপদে থাকতে পারবো না, সারাক্ষণ আতঙ্কের মধ্যে আমরা থাকবো। এ শেষ কোথায়? কবে পাবো আমরা স্বাধীন একটি বাংলাদেশ, যেখানে আমরা স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারবো, স্বাধীনভাবে আমরা আমাদের ইচ্ছা অনিচ্ছা প্রকাশ করতে পারবো, আমাদের মনের ভাষা প্রকাশ করতে পারবো, স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারবো? কে দিবেন আমার এই প্রশ্নের উত্তর? দেওয়ার মতো কি কেউ আছে? অনেক কষ্ট, অনেক দুঃখ আজকে মনে নিয়ে আমি এই ভিডিওটি তৈরি করলাম সবার উদ্দেশ্যে। টিচার পর্যন্ত আসেনি আমার বাসায় আজকে আমার বাচ্চাদেরকে পড়াতে, ভয়ে বাসা থেকে বের হয়নি, আমাকে ফোন করে বলল টিচার হুজুর আসছে আজকে আমার বাসায় পড়াতে, হুজুর এসে খুব তাড়াতাড়ি চলে গেছে। সে ভয়ে তাকে যদি ডাকাত ধরে, সে নবোদয় থেকে আসে, নবোদয় যেতে গিয়ে যদি তাকে ডাকাত ধরে, সে আমাকে বলতেছে যে আপা, টাকার চেয়ে জীবনের মূল্য অনেক। চিন্তা করা যায় যে মানুষ কত আতঙ্কে রয়েছে। যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফিজ।